রমজানের গুরুত্বপূর্ণ মাসাইল সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। সর্বপ্রথম আলোচনা করব কার উপর রোজা ফরজ। এক নম্বর আলোচনা হচ্ছে কার উপর রোজা ফরজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাধ্যমে বলতেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্য থেকে যদি কেউ রমজান মাস পায় তাহলে সে যাতে রোজা রাখে। এই আয়াত থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে প্রত্যেক প্রাপ্তবয়স্ক নর নারীর উপর রমজানের রোজা রাখা, সিয়াম সাধনা করা ফরজ। যাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, আকেল আছে, প্রত্যেক প্রাপ্তবয়স্ক নর নারীর উপর রমজানের রোজা ফরজ। তাহলে এক কথায় আমাদের নিকট স্পষ্ট হয়ে গেল, যারা বালেগ, যারা প্রাপ্তবয়স্ক, তাদের উপর রমজানের রোজা রাখা ফরজ। দুই নম্বর একটি মাসালা হচ্ছে, শাবান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। এই শাবান মাসের সন্ধ্যামূলক দুইটা দিন আছে, একটা হচ্ছে 29শে শাবান এবং 30শে শাবান। এই দুই দিন আল্লাহ রাসূল রোজা রাখতে নিষেধ করছে। এই দুই দিন রোজা রাখা ঠিক না, কেননা এই দুইটা সন্দেহের দিন পড়ে, কি চাঁদ দেখা যা গেছে নাকি যায়নি সেটা বোঝা যায় না। এই জন্য এই দুই দিন রোজা রাখা যাবে না। প্রত্যেকটার জন্য আপনি আলাদা আলাদাভাবে নিয়ত করতে হবে। এখন নিয়ত কোন সময় করবেন? নিয়ত করতে হবে আপনি যখন সাহারি খাইবেন তখনই আপনি নিয়ত করে নিতে হবে যে আমি আগামীকালকে রোজাটা রাখবো। এটা শুধু মুখে মুখে অন্তর থেকে নিয়ত করলে হবে যে আমি আগামীকাল রোজা রাখবো, এটাই আপনার নিয়ত হয়ে গেছে। এই নিয়ত করতে হবে। যদি না আপনি নিয়ত ছাড়া রোজা রাখেন তাহলে রোজা হবে না। এখন আমরা সকলেই আমাদের নিয়ত হয়ে গেছে যে আমরা ভোররাত্রে সাহারি খাবার জন্য উঠি শুধু রোজা রাখার জন্য। এই কারণে আমাদের এই নিয়তের খাবার উদ্দেশ্যটা হচ্ছে আমরা রোজা রাখবো, এটাই আমাদের নিয়ত হয়ে গেছে। তবে নিয়তের কারণটা হচ্ছে এই কারণে অনেকে রাত্রের বেলা যদি যারা নাইট ডিউটি করে অনেকে এরা রাত্রের বেলা খায়। এখন তারা এই খাওয়ার কারণে তাদের কি রোজা রাখলে রোজা হবে নি? হবে না, মানে এরা নিয়ত করতে হবে। এই কারণে নিয়তের প্রশ্নটা আসে, মানে আপনি নিয়ত রাখতে হবে যে আমি খাবার খাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি রোজা রাখবো। এখন যদি না আপনি আপনার স্বাভাবিকভাবে রেগুলার রাত্রে খান, ভোর রাত্রে খান, তাহলে আপনি তো যদি নিয়ত ছাড়া রোজা রাখেন তাহলে রোজা তো হবে না, কারণ আপনি এটা আপনার রুটিন মাফিক আপনি খাইতেছেন, নাইট ডিউটি করেন বিদায়। এজন্য আপনি আগে নিয়ত করে নিতে হবে যে আমি আগামীকালকে রোজা রাখবো।
4 নম্বর মাসালা হচ্ছে সাহারি খাওয়া, এটা হচ্ছে সুন্নাত। যারা রোজা রাখবে এরা সাহারি খাইতে হবে, সাহারি খাওয়া সুন্নাত। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সাহারি খাও, কেননা সাহারির মধ্যে বরকত নিহিত রয়েছে। এজন্য আপনি যদি সাহারি শুধু পেট ভরি ভাত খাওয়া এটা না, আপনি এক ঢোক পানি খাইলেও আপনার সাহারি আদায় হয়ে যাবে। তবে একটি সুন্নাত আমল হচ্ছে সাহারির সময় আপনি খেজুর খাওয়া, এটা একটা সুন্নাত আমল। যারা পারেন সাহারির সময় অন্তত 2-3টা খেজুর খাওয়ার চেষ্টা করবেন, এটা সুন্নাত আমল। এখন যদি কেউ সাহারি কোনো কারণে যদি না খেতে পারে, তাহলে সে কিন্তু রোজা ভঙ্গ করতে পারবে না, পরের দিন সে রোজা রাখতে হবে, রোজা হবে। তবে সাহারি না যদি কেউ যদি এটা অভ্যাসে পরিণত করে, এইরকমের করা মাকরু, এরকমের করা যাবে না। এই জন্য সাহারি খাওয়া সুন্নাত, সাহারি অবশ্যই খাইতে হবে। 5 নম্বর হচ্ছে সূর্য অস্তের পর, মানে সূর্য অস্তের সাথে সাথে ইফতার করে নেওয়া। ইফতারের ব্যাপারে যদি না আপনি বিলম্ব করেন তাহলে আপনার রোজা মাকরু হবে। এজন্য ইফতারের সময় হয়েছে, কাল বিলম্ব না করেই আপনি দ্রুত ইফতার করে নেবেন, এটাই হচ্ছে সুন্নাত, এটাই হচ্ছে ইফতারের মাসালা। তাহলে এরপরে আসেন রোজা ভঙ্গের কারণ সমূহ, যে সমস্ত কারণে রোজাগুলো ভঙ্গ হয়ে যায়। 1 নম্বর এর মধ্যে হচ্ছে যেমন স্ত্রীর সাথে মেলামেশা করা। কেউ যদি দিনের বেলা স্ত্রীর সাথে মেলামেশায় লিপ্ত হয় তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে ইচ্ছাকৃতভাবে যদি পানাহার করে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে দিনের বেলা পানাহার করে, কোনো কিছু খায়, তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে ধূমপান করা, বিড়ি, সিগারেট, তামাক এ সমস্ত জিনিস যারা পান করবে, যারা এগুলা এই দিনের বেলা পান করবে, এদের রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা থাকবে না। 9 নম্বর হচ্ছে সুবহে সাদিকের পর রাত আছে বা এখনো আজান হয় না, এরকমের মানে সন্দেহ পোষণ করে যদি কেউ পানাহার করে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে।
মানে যদি তার মনের ভিতরে এরকমের ধারণা থাকে যে মনে হয় এখন তো আজান এখনো দেরি আছে, এখনো আজান হয়নি বা সুবহে সাদিক এখনো হয়নি, কিন্তু সেহরির সময় শেষ, এরকমের কেউ যদি ধারণা করি কোনো খাবার খায়, তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, তার রোজা থাকবে না। এরপরে আসেন, কেউ যদি রোজা ভঙ্গ করে, যদি সেই কোনো কারণে যদি রোজা ভঙ্গ হয়ে যায়, তাহলে এ রোজার জন্য কাজা এবং কাফফারা সে আদায় করতে হবে। বিশেষ করে যে কেউ যদি ইচ্ছে, এই যে ভঙ্গের কারণগুলা বলছি, এখানের মধ্যে যেমন ইচ্ছাকৃত পানাহার করা, স্ত্রীর সাথে মেলামেশা করা, তারপরে এই যে কথাগুলো বলছি এখানে এই অল্প কিছুক্ষণ আগে, এখন এই রকমের যদি হয় তাহলে এটার জন্য কাজা এবং কাফফারা আদায় করতে হবে। এখন কাজা কাফফারা কিভাবে আদায় করবেন? কেউ যদি ইচ্ছাকৃত একটা রোজা ভঙ্গ করছে, সেই দিনের বেলা পানাহার করছে, রোজা রাখেনি, অথবা স্ত্রীর সাথে মেলামেশা করছে, যদি এরকমের হয়ে থাকে তাহলে সে একটা রোজার জন্য 60টি রোজা রাখতে হবে। এটা হচ্ছে কাফফারা, একটা রোজার জন্য 60টা রোজা রাখতে হবে। আর কাজা হচ্ছে একটার জন্য একটা রাখবে, তাহলে মোট 61টা হয়। একটা রোজার কাফফারা হচ্ছে আপনার 2 মাস, একাধারে অনবরত 2 মাস রোজা রাখতে হবে। এখন যদি কেউ ইচ্ছাকৃত রোজা ভঙ্গ করার পরে এখন 2 মাস কাফফারা স্বরূপ সে 2 মাস রোজা রাখছে, এখন 2 মাস রোজা রাখার পরে 2 মাসের যেমন 50 দিন রাখার পরে যে কোনো কারণে সে একটা রোজা ভঙ্গ করছে, তাহলে আবার পুনরায় সেই 2 মাস রোজা রাখতে হবে। মানে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, কেউ যদি একটা রোজার কাফফারা পুরা জীবন ভরিও রাখে, তারপরেও ওই রোজার কাফফারা শেষ হবে না। তবে নারীদের ক্ষেত্রে একটু ভিন্ন, তাদের হাইজ নেফাসের সময় যদি রোজা রাখা অবস্থায় চলে আসে তখন তাদের জন্য সমস্যা না, তারা এর পরে গণনা করে রাখতে পারবে। তবে পুরুষের জন্য এই 60টার ভিতরে যে কোনো দিন যদি একটা ভাঙে তাহলে সে আবার প্রথমত হিসাব করে 60টা রাখতে হবে। তাহলে এছাড়াও আর একটা কাফফারা হচ্ছে, আপনি যদি রোজার এই 60 দিন একাধারে যদি রাখতে না পারেন, তাহলে আপনি দ্বিতীয় অপশন হচ্ছে আপনি 60 জন মিসকিনকে দুই বেলা খাওয়াইতে হবে। 60 জন মিসকিনকে আপনি দুই বেলা পেট ভরে তাদেরকে খাবার দিতে হবে। তাহলে যদি কেউ এভাবে রোজা রাখতে না পারে, কেউ যদি ইচ্ছাকৃত রোজা ভঙ্গ করে, যদি সে কোনো ইচ্ছাকৃত পানাহার করে বা স্ত্রীর সাথে মেলামেশা করে, তাহলে এর জন্য সেই এইভাবে কাজা কাফফারা আদায় করতে হবে। এবার আসেন যে সব কারণের রোজার কাজা করতে হয়, মানে আপনি রোজা রাখছেন ঠিকই, কিন্তু কি রোজাটা হয় না, পুনরায় আরো একটা রোজা রাখতে হবে যে সমস্ত কারণে। এর মধ্যে আসেন, এক নম্বর কারণ হচ্ছে অজু এবং গোসলের সময় যদি আপনার মুখের ভিতরে পানি ঢুকে, মানে পেটে প্রবেশ করে, আপনি এরকম ভাবে গড়গড়ার সহিত কুলি করছেন, কুলির সাথে আপনার পানি ঢুকে গেছে পেটের ভিতরে, তাহলে এই রোজার জন্য আপনি আরো একটা রোজা রাখতে হবে, মানে এই রোজাটার কাজা আদায় করতে হবে, আর একটা রোজা রাখতে হবে। এটার জন্য কাফফারা লাগবে না, শুধু কাজা কাজা একটা রোজা আদায় করে দিবেন। এ কারণে রোজার সময় যারা ওযু এবং গোসল করবেন, তারা গোসল এবং ওযু করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো অবস্থায় নাক দিয়ে পানি প্রবেশ না করে অথবা গলার ভিতরে কুলি করার সময় পানি প্রবেশ না করে, সেদিকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং গড়গড়ার সহিত রমজানে কুলি করা যাবে না। আপনি যদি রমজানে গড়গড়ার সহিত এভাবে কুলি করেন, তাহলে এই কুলি করার কারণে আপনার পেটের ভিতরে যদি পানি প্রবেশ করে তাহলে আপনি রোজা ভঙ্গ হয়ে যাবে। এর জন্য একটা রোজা আপনি কাজা করতে হবে। তবে যে রোজাটা রাখছেন ওটা ভঙ্গ ওই সময় ভঙ্গ করা যাবে না, ওটা রাখতে হবে, পরবর্তীতে আলাদা একটা কাজা আদায় করে নেবে। তারপরে 2 নম্বর হচ্ছে অখাদ্য ভক্ষণ করলে, অখাদ্য খাবার ভক্ষণ করে যদি, যেমন আপনি মুখের ভিতরে এই মার্বেল আসছিল, মার্বেল ফ্যাটের ভিতরে প্রবেশ করছে, অথবা কোনো পাথর মুখের ভিতরে নাড়াচাড়া করে এটা পেটের ভিতরে চলে গেছে, অথবা তসবির দানা অথবা অন্য কিছু এরকমই কেউ যদি মুখের ভিতরে নাড়াচাড়া করে আর ওটা যদি ওই অবস্থায় ফ্যাটের ভিতরে প্রবেশ করে যায়, তাহলে এই একটা রোজার জন্য পরবর্তীতে আপনি একটা রোজা রাখতে হবে। এটাকে কাজা বলে, একটা কাজা রোজা আপনি আদায় করে দিতে হবে। 3 নম্বর হচ্ছে হস্তমৈথুন করা। কেউ যদি হস্তমৈথুন করে তাহলে এই রোজাটার জন্য সে পরবর্তীতে আরো একটা রোজা রাখি দিবে। যদি কেউ রমজানে এরকমের কর্মে লিপ্ত হয়, এটা মস্ত বড় অপরাধ, এটা মারাত্মক কবিরা গুনাহ। কেউ যদি এইভাবে দিনের বেলা হস্তমৈথুন করে, এভাবে কবিরা গুনায় লিপ্ত হয়, তাহলে এর কারণে তার রোজা যে ভঙ্গ হয়ে যাবে, পরবর্তীতে সে আরো একটা রোজা রাখতে হবে, পরবর্তীতে এর জন্য একটা রোজা রাখতে হবে।
4 নম্বর হচ্ছে বমি ইচ্ছাকৃতভাবে আপনি বমি হয়েছে, বমি হওয়ার পরে এখন যদি আপনি ইচ্ছাকৃতভাবে ওই বমিটা গিলি ফেলাইছেন, ইচ্ছাকৃতভাবে বমি হওয়ার পরে কিছু বমি মুখে চলে আসছে, আপনি এগুলার না ফালাই এগুলা পুনরায় আবার যদি গিলি ফালান ইচ্ছাকৃতভাবে, তাহলে আপনার এই রোজাটার জন্য পরবর্তীতে আপনি আর একটা রোজা রাখতে হবে, আর একটা রোজা আপনি কাজা করতে হবে। এরপর হচ্ছে নাকের মধ্যে আপনি যদি কোনো ওষুধ দেন, এই নাকে ওষুধ দেওয়ার কারণে নাকে দিয়ে আপনার গলা গেছে, গলা থেকে পেটের মধ্যে ওষুধটা প্রবেশ করছে, যদি এরকমের হয় তাহলে আপনি আপনার রোজা ভঙ্গ হবে। তবে এই রোজাটার জন্য একটা রোজা আপনি কাজা করতে হবে, পরবর্তীতে একটা রোজা আপনি আদায় করে দিতে হবে। এরপরে যদি না আপনি এই মলদ্বার দিয়ে কোনো ওষুধ প্রবেশ করান, যেমন জ্বরের জন্য অনেক সময় মানুষের ডুস দেয় বা অন্য কিছু কোনো এরকমের কোনো ওষুধ যদি মলদ্বারে ব্যবহার করে এবং এটা যদি পেটের ভিতরে প্রবেশ করে তাহলে আপনার এই রোজাটা ভঙ্গ হবে। তবে এই রোজার জন্য আপনার কাফফারা লাগবে না, শুধু কাজা। পরবর্তীতে একটা রোজার জন্য একটা রোজা আদায় করে দিলে আপনার রোজাটা আদায় হয়ে যাবে। তাহলে এরপরে হচ্ছে যেসব কারণে রোজা ভাঙ্গে না, আমাদের কিছু যে অনেকের অনেক কুসংস্কার আছে বা এগুলা করলে রোজা ভঙ্গ হয়ে যায়, যে সমস্ত কারণে রোজাগুলা ভাঙে না সেগুলা কি কি? যেমন ভুলে কেউ পানাহার করলে, ভুল করে যদি কেউ পানাহার করে ফালায়, কোনো কিছু খাই ফালায়, তাহলে তার রোজা ভঙ্গ হবে না, মানে তার রোজাটা ভাঙবে না। তবে ভুল করে খাইছে, খাওয়ার সময় যদি যখন স্মরণ হবে, স্মরণ হওয়ার সাথে সাথে খাওয়া বন্ধ করে দিতে হবে। যদি না আপনার স্মরণ হওয়ার পরেও যদি না আপনি খাইতে থাকেন তাহলে আপনার রোজা ভঙ্গ হয়ে গেছে। স্মরণ হওয়ার পরে আর একটু খাওয়া যাবে না, স্মরণ হওয়ার সাথে সাথে আপনি খাওয়া বন্ধ করে দিতে হবে। 2 নম্বর হচ্ছে চোখের ওষুধ বা সুরমা লাগালে এর কারণে রোজা ভঙ্গ হবে না। আপনি যদি চোখে সুরমা দেন অথবা কোনো ঔষধ ব্যবহার করেন তাহলে আপনার রোজা ভঙ্গ হবে না। 3 নম্বর হচ্ছে রাতে স্ত্রীর সাথে মেলামেশা করছে বা স্বপ্নদোষ হয়েছে রাত্রে, কিন্তু দিনের বেলা যদি এখন সেই সুবহে সাদিকের পরে যদি গোসল করে তাহলে তার রোজা ভঙ্গ হবে না। তবে এরকম করাটা ঠিক না, উত্তম হচ্ছে রাত্রেই আপনি গোসল সেরে নেওয়া। কিন্তু কোনো কারণে যদি আপনি ফরজ গোসলের বিলম্ব করেন তাহলে এটার জন্য আপনি গুনাহগার হবেন। তবে ফরজ গোসল যত দ্রুত সম্ভব গোসল করানোটা হচ্ছে উত্তম। কিন্তু কোনো কারণবশত আপনি গোসল করতে পারেননি, আপনি সাহারি খাইছেন, রোজা রাখছেন, এখন আপনি যদি পরে গোসল করেন তাহলে এটার জন্য আপনার রোজা ভঙ্গ হবে না। এরপরে 4 নম্বর হচ্ছে অনিচ্ছাকৃতভাবে বমি করলে, আপনি যদি অনিচ্ছাকৃতভাবে বমি চলে আসে এর কারণে আপনার রোজা ভঙ্গ হবে না। অনিচ্ছাকৃত কোনো কারণে আপনার ডেকুর উঠছে, ডেকুরের সাথে সাথে আপনার মুখে কিছু খাবার চলে আসছে আর সেটা আপনি ফালাই দিয়েছেন, তাহলে এর কারণে আপনার রোজা কি হবে না, ভঙ্গ হবে না। 5 নম্বর হচ্ছে মুখে যদি মাছি মশা অনিচ্ছাকৃত যদি পেটের ভিতরে ঢুকে যায়, মাছি মশা অথবা এই জাতীয় কোনো পোকামাকড় যদি আপনার পেটে ঢুকে যায়, তাহলে এই কারণে আপনার রোজা ভঙ্গ হবে না, আপনার রোজা ভাঙবে না। 6 নম্বর হচ্ছে দিনের বেলা যদি স্বপ্নদোষ হয় তাহলে এর কারণে রোজা ভঙ্গ হবে না। দিনের বেলা যদি আপনার স্বপ্নদোষ হয়ে যায় তাহলে এর কারণে আপনার রোজা ভঙ্গ হবে না। এরপরে আসেন যাদের জন্য রোজা না রাখার অনুমতি আছে, মানে যারা রোজা না রাখলেও গুনাহ হবে না, না রাখার অনুমতি রয়েছে, এদের মধ্যে 1 নম্বর হচ্ছে মুসাফির। কোন মুসাফির ব্যক্তি যদি সফর অবস্থায় থাকে আর ওই সফরটা তার জন্য যদি কষ্টকর হয়, তখন তার জন্য রোজা না রাখলে সমস্যা নাই, তার জন্য রোজা ভঙ্গ করার অনুমতি আছে। তবে সে যখন স্বাভাবিক অবস্থা হবে, মুকিম হবে এবং বাড়িতে ফিরে আসবে, তখন সে পরবর্তীতে যে দিনগুলা সফরে ছিল সেগুলা হিসাব করে পরবর্তীতে সে রোজা রাখি দিবে। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে তার সফরটা যদি কষ্টদায়ক না হয়ে যদি আরামদায়ক হয়, তার সফরটা যদি কষ্টদায়ক না হয়ে যদি আরামদায়ক সফর হয়, কোনো কষ্ট নাই, স্বাভাবিক অবস্থায় সে সফর করছে, তাহলে এই অবস্থায় রোজা রাখাটা উত্তম, এই অবস্থায় রোজা রাখাটা উত্তম। আর যদি একবার সফরটা খুবই কষ্টকর হয়, মানে সে রোজা রাখতে পারবে না, যদি তার কঠিন অবস্থা হয়, তাহলে ওই অবস্থায় সে অবশ্যই রোজা ভঙ্গ করতে হবে, রোজা না রাখলে তার চলবে, কোনো সমস্যা নাই। তবে পরবর্তীতে সেই এই দিনগুলা হিসাব করে পরবর্তীতে এই রোজাগুলা রাখবে।
2 নম্বর হচ্ছে অসুস্থ ব্যক্তি, এমন ব্যক্তি যে রোজা রাখলে তার ব্যাধি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা এমন ব্যক্তি যে ব্যক্তি রোজা রাখলে পরে সে মারা যাইতে পারে বা মুমূর্ষু অবস্থায়, এরকম ব্যক্তির জন্য রোজা না রাখার কি রয়েছে? অনুমতি রয়েছে। সে যদি রোজা রাখতে না পারে তাহলে তার জন্য গুনাহ হবে না, তবে এর জন্য সে অবশ্যই ফিদিয়া আদায় করতে হবে। এখন ফিদিয়া কিভাবে দিবে সেটা ইনশাআল্লাহ পরে দিয়ে বলতেছি। তাহলে কোন অসুস্থ ব্যক্তি এমন মুমূর্ষু পর্যায়ে পৌঁছে গেছে যে রোজা রাখলে পরে সে মারা যাইতে পারে, অথবা রোজা রাখলে পরে তার দুরারোগ্য ব্যাধি আরো বেড়ে যেতে পারে, অথবা তার আরো কোনো সমস্যা সৃষ্টি হইতে পারে। কোনো বিশেষজ্ঞ ডাক্তার যদি তাকে এরকম পরামর্শ দেয় আপনি রোজা রাখতে পারবেন না, রোজা রাখলে পরে আপনার আরো বেশি ক্ষতি হইতে পারে, এরকমের যদি পরামর্শ দিয়ে থাকে তখন ওই অবস্থায় ওই ব্যক্তির জন্য রোজা না রাখার অনুমতি আছে। 3 নম্বর হচ্ছে গর্ভবতী কোন মায়ের জন্য, গর্ভবতী কোন মা যদি এই রোজা রাখার কারণে তার পেটের বাচ্চার ক্ষতি হইতে পারে, অথবা সে শারীরিকভাবে দুর্বল হয়ে বাচ্চার ক্ষতির পর্যায়ে পৌঁছতে পারে, অথবা অন্য কোনো যে কোনো সমস্যা তৈরি হইতে পারে, যদি এরকমের পরিস্থিতি হয় তখন ওই গর্ভবতী নারীর জন্য, ওই গর্ভবতী মায়ের জন্য রোজা না রাখার অনুমতি আছে। এ অবস্থায় সে ব্যক্তি, সে নারী রোজা ভঙ্গ করতে পারবে। তবে সে যখন স্বাভাবিক অবস্থা ফিরবে, যখন স্বাভাবিক অবস্থা হবে, তার গর্ভ খালাস হবে এবং সে যখন স্বাভাবিক অবস্থায় ফিরবে তখন সে আবার পুনরায় যে দিনগুলা রোজা ভঙ্গ করছে সেগুলা হিসাব করে পরবর্তীতে রাখবে। এরপরে দুগ্ধদানকারিণী মার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। যদি দুধ সন্তানকে রোজা রাখার কারণে সন্তান যদি দুধ না পায়, অথবা রোজা রাখার কারণে এই সন্তানের বড় বিরাট ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যে দুধের বিকল্প আর কোনো কিছু নাই, তখন ওই ক্ষেত্রে দুগ্ধদানকারিণী মা এই রোজা ভঙ্গ করতে পারবে। তবে যদি মায়ের দুধের বিকল্প কোনো ব্যবস্থা থাকে তখন ওই অবস্থায় অবশ্যই রোজা রাখাটা উত্তম হবে। যদি এর কোনো বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে ওই ক্ষেত্রে অবশ্যই সে রোজা ভঙ্গ করতে পারবে। তাহলে এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে যে দুগ্ধদানকারী কোনো মা একবারে ছোট নবজাতক বাচ্চা, 1 মাসের বাচ্চা বা আরো ছোট কম বয়সের বাচ্চা এখন যদি দুধ না পান করায় তাহলে ওই সন্তানটা মারা যাইতে পারে বা সেই ক্ষুধার কারণে তার শারীরিকভাবে গঠনের সমস্যা হইতে পারে বা সে বিভিন্ন রোগ আক্রান্ত হইতে পারে, এরকম বিরাট ক্ষতির সম্ভাবনা যদি থাকে, তখন ওই অবস্থায় দুগ্ধদানকারিণী সেই রোজা ভঙ্গ করতে পারবে, তার ব্যাপারে ইসলাম রুখসত দিয়েছে। 5 নম্বর হচ্ছে দুর্বল ব্যক্তি। একবার এরকম দুর্বল ব্যক্তি যে রোজা রাখতে পারে না, একবার যদি রোজা রাখে তাহলে সে অজ্ঞান হয়ে পড়ে যাবার সম্ভাবনা থাকে, তার সেন্স থাকবে না, অথবা রোজা রাখার কারণে সে চলাফেরা করতে পারবে না, পুরা দুর্বল এবং বৃদ্ধ, এরকমের যদি কোনো ব্যক্তি হয়ে থাকে তাহলে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে, তবে তার জন্য ফিদিয়া আদায় করতে হবে। তাহলে এবার আসুন আমরা যে যারা রোজা রাখতে পারে না বা রোজা না রাখার অনুমতি রয়েছে যাদের জন্য, শুধু যারা মুসাফির এরা পরবর্তীতে হিসাব করে রোজা রাখবে, এবং যারা গর্ভবতী তারা পরবর্তীতে হিসাব করে রোজা রাখবে, এবং যারা দুগ্ধদানকারিণী তারা পরবর্তীতে হিসাব করে রোজা রাখবে। এবং এছাড়া বাকি যারা যেমন অসুস্থ মুমূর্ষু ব্যক্তি বা এমন দুর্বল ব্যক্তি যে চলাফেরা করতে পারে না, যার দ্বারা রোজা রাখা আর কখনো সম্ভব হবে না, বা এরকম দুরারোগ্য ব্যাধিতে সে আক্রান্ত হয়েছে, জীবনে সুস্থ হওয়ার আর কোনো সম্ভাবনা নাই, তখন ওই ক্ষেত্রে তারা রোজার জন্য ফিদিয়া দিবে। এখন ফিদিয়াটা কি? ফিদিয়া হচ্ছে একটা রোজার জন্য একজন মিসকিনকে আপনি দুই বেলা পেট ভরে খাওয়াইতে হবে। একজন মিসকিনকে আপনি দুই বেলা পেট ভরে খাওয়াইতে হবে। এখন আপনি যদি তাকে খাওয়ান তাও পারবেন, অথবা খাওয়ার পরিবর্তে যদি আপনি তাকে দুই বেলার টাকা হিসাব করে দিয়ে দেন, দুই বেলার খাওয়ানোর যে টাকা, আপনি যদি 100 টাকা এক বেলা হিসাব করেন, দুই বেলা 200 টাকা, দুই বেলা 200 টাকা হিসাব করে আপনার এই 30 দিনের আপনি এভাবে 6000 টাকা হিসাব করে তাকে যে কোনো একজন মিসকিন, গরিব, অসহায় তাদেরকে দিয়ে দেন। এটা আপনি যারা একবার অতিশয় বৃদ্ধ বা একবার মুমূর্ষু ব্যক্তি, যারা রোজা রাখতে একবার পুরো দুর্বল, যাদের ব্যাপারে শরীয়তে কিছু রুখসত দিয়েছে, তাদের যদি এরকম পরিস্থিতি হয় তাহলে তারা এইভাবে ফিদিয়া আদায় করে দিবে। ফিদিয়া আদায় করে দিবে। একজন মিসকিনকে একটা রোজার জন্য দুই বেলা খাওয়াইতে হবে। আর যদি দুই বেলা খাওয়াইতে না পারে তাহলে দুই বেলার খাবার মূল্য হিসাব করি আপনি কি পরিমাণ খাওয়াইবেন বা একজন ব্যক্তির কি পরিমাণ খাবার দরকার, এক বেলা খাওয়াইলে কত টাকা খরচ যায় সেটা হিসাব করি আপনি দুই বেলার মূল্যর টাকা কত আসে, তাহলে আপনি ওইভাবে হিসাব করে তাকে টাকা দিয়ে দিবেন। তবে একজন আপনি একটা রোজার মূল্যটা পুরাপুরি দিয়ে, এখন একজন মিসকিনকে আপনি যদি, যেমন আপনার মূল্য নির্ধারণ করছেন, একটা রোজার ফিদিয়া আপনি নির্ধারণ করছেন যেমন 100 টাকা, তো 100 টাকা একজনকে দেওয়াটা আপনার জন্য উত্তম। বা 200 টাকা হিসাব করছেন, তাহলে এই 200 টাকা একজন মিসকিনকে দেওয়া উত্তম। কিন্তু আপনি যদি এখান থেকে 100 টাকার তন যদি আবার 50 টাকা, 50 টাকা তাকে দিলেন, একজন মিসকিনকে দিলেন, আবার 50 টাকা আরেকজনকে দিলেন, এইভাবে দেওয়াটা ঠিক না। একজনে একটা রোজার জন্য একটা ফিদিয়াটা একজন মিসকিনকে দিবেন, এটা হচ্ছে উত্তম। বুঝে আসছেন? তাহলে আমরা যারা যারা একবার এরকম বৃদ্ধ রয়েছে, অসহায়, যারা রোজা রাখতে একবার পুরোপুরি অক্ষম, মুমূর্ষু ব্যক্তি, তাদের জন্য এভাবে আল্লাহ তাআলা ফিদিয়ার ব্যবস্থা করে রাখছেন। আমাদের অনেকের মা আছে, অনেকের বাবা আছে, বা অনেকের এরকম বৃদ্ধ আত্মীয় স্বজন আছে, যারা এইভাবে রোজা রাখতে পারে না। আপনারা চাই আপনাদের নিকট, বিশেষ করে একবার নিকট আত্মীয় যারা আছে, এদের মধ্যে কেউ যদি মিসকিন থাকে, কোনো এতিম থাকে, অসহায় থাকে, আগে তাদেরকে দেন। যদি না নিকট আত্মীয়ের ভিতরে না থাকে, তাহলে পাড়া প্রতিবেশীর মধ্যে কারা আছে তাদেরকে চাই চাই এভাবে আপনি ফিদিয়ার টাকাগুলো দেন। তো এইভাবে আমরা ইনশাল্লাহ রমজানের যে মাসলাগুলো বলছি, অনেক মাসালা, তো অল্প সময় তো এত মাসালা বলা সম্ভব না, তারপরেও গুরুত্বপূর্ণ যেগুলো একবার খুব জানা আমাদের দরকার, এই মাসালাগুলো সংক্ষিপ্তভাবে আপনাদের নিকট আলোচনা করলাম।